Hello guys, good morning, welcome back in Jolsanchi. সমস্ত পুজো সমস্ত কিছু শেষ, আবার সেই একঘেয়েমি লাইফ। চলো এরকম না ভেবে লাইফটাকে সুন্দরভাবে কাটাতে হবে। তাই আপাতত খাওয়া দাওয়া, জীবনে একটাই জিনিস আছে খাওয়া দাওয়া, ভালো মন্দ খাতে হবে। কিন্তু আজকে আমাদের বাড়িতে তেমন ভালো মন্দ কিছু হচ্ছে না। মা টিফিন বানিয়েছে, মানে বড়া ভেজেছে, আর বললো যা গিয়ে গাছ থেকে একটা টাটকা লঙ্কা তুলে আন। আর দিদির বানানো পোকাগুলো বাইরে বার করে দিয়েছে। কাল ব্যাংক থেকে ফেরার সময় মা অনেক রকমের দানা এনেছে, তার উপরে গাঁদা চারা এনেছে। কাল মনে হয় গাঁদা চারাগুলো বসিয়েও দিয়েছে, আর দানাগুলো এখনো মনে হয় ভেজায়নি। এই লঙ্কাটার কালারটা আলাদা হয়ে গেছে, এটা মনে হয় খারাপ হয়ে যাচ্ছে। হ্যাঁ, একটা ভালো দেখে লঙ্কা নিই, এটা থাক।
আচ্ছা, আজকে এটা ডাল আলু সিদ্ধ দিয়ে মাখানো আছে, চানাচুর আর বড়া ভাজা। তুই হাত পেয়ে গেলি নাকি? বলিস কি রে? ওই লাইটটাও লাগিয়ে দে, লাগিয়ে দে। লম্বা হয়ে গেছে আমার বোন। জলে কি না দেখ, তাই না তাই, ও জ্বলেও গেছে।
আচ্ছা, আজকে আমাদের একটু ফ্রি টাইম, আর আজকে আমাদের একটা খুব ভালো দিনও বলতে গেলে। বন্ধু আসো তুমি। বন্ধু কালকে কখন ফিরেছিস বন্ধু?
এগারোটা।
আচ্ছা, বন্ধুকে আমি আজকে আমাদের চারিপাশে কি কি গাছ হয়েছে না হয়েছে সমস্ত কিছু দেখাবো, চলো। কি রোদ! আর মা আজকে সমস্ত কিছু ধুয়ে দিয়েছে। এক্ষুনি একটু আগে ঝমঝম করে বৃষ্টি এলো না?
এটা এটা কি স্লিপ হয়?
হ্যাঁ, তুমি চড়ো, চলো ওই দিকটা যাওয়া যাক। এত সুন্দর আকাশ। আমাদের কথা হচ্ছে, আমরা না ঠিক করেছিলাম এই তলাটায় ইটগুলো পেতে পেতে খরা মেরে দেওয়া হবে, সেসব আর হলো কোথায় এই কদিনে। এরপর ফ্রি হয়ে যাব, আমিও ফ্রি হয়ে যাব, বন্ধুও ফ্রি হয়ে যাবে, দুজন মিলে রাজমিস্ত্রির কাজটাও করে নেবো। কি হচ্ছে বন্ধু এটা?
গাছকে বোঝানো হচ্ছে,
লজ্জাবতী আগে কত ছিল বলতো আমাদের।
হুম, লজ্জা পাইয়ে দেওয়া হচ্ছে।
চলো আপাতত আমরা বাগানের দিকে যাচ্ছি, কারণ মা বলেছে। ও মা, কিরকম ডাঁটা নিতে হবে মা? ডগগুলো, হ্যাঁ সুন্দর সুন্দর অনেকটা অনেকটা ডগ নিয়ে নাও বন্ধু। এ বন্ধু ডগ নিয়ে নাও দেখি।
কোথায় ডগই আছে গাছের দেখতে পাচ্ছি না।
ওই তো কত ডগ,
একটা ডগ
নিয়ে না নিয়ে না,
কেটে নেবো, কুমড়ো ধরেছে
অনেক বড় বেশি করে অনেকটা, আর একটু আর একটু,
এখান থেকে
হ্যাঁ আর আছে
একটাই ডগ।
তোমার সিরিয়াস ডগাই তো নেই। ওই এইখানে আছে একটা,
কোথায় ডগা?
আর তো ডগাই নেই। আর একটু শাক নিয়ে নেন। এই যে এই কটা পাতা নিতে বললো, ঠিক আছে হয়ে গেছে, চল।
অনেকদিন পর তোমাদের সাথে এভাবে এসে গল্প করছি না, অ্যাকচুয়ালি লাস্ট কবে এখানে বসে এরকম দুপুরের দিকটা তোমাদের সাথে অবভিয়াসলি ভিডিও একটু গল্প করেছি তো মনেই নেই। অ্যাকচুয়াল এখন সানে এত দেরি হয়ে যায়, তারপর ধরো এডিটিং বা শর্টস এগুলো করতে করতে টাইম চলে যায়। আজকে না খুব তাড়াতাড়ি স্নান করে নিয়েছি, তার না একটা মানে কি বলবো হেভি ধরনের কারণ আছে। এবার দেখো, তোমরা তো জানোই, ব্যাপারটা প্রথম থেকে বলছি, তোমরা তো জানোই যে আমরা অবভিয়াসলি ইউটিউব থেকে একটা পেমেন্ট পাই, আর যেটা অনেকদিন যাবৎ চলছিল। বাট রিসেন্টলি আমরা তো ফেসবুক জয়েন করেছি, কতদিন হবে, দু ফেসবুক অনেকদিন জয়েন করেছি, বাট I think দু তিন মাস হবে আমরা রেগুলার ভিডিও দেওয়া শুরু করছি। তো অনেকেই জিজ্ঞাসা করে যে দিদিভাই তোমরা কি টাকা পাও, টাকা পাও? এবার আমরাও না এই ব্যাপারটা নিয়ে সত্যি ভাবতাম, বিশেষত আমি আমি তো বলতামও যে আমার তো মোটামুটি ভিউজ আছে ধরো দু লাখ তিন লাখ, এবার আমরা তো পেমেন্ট পাই না। আমি শুধু বলতাম যে ফেসবুক থেকে যে সবাই বলে এত এত টাকা কামায়, তারা কারা, কারণ আমরা তো কিচ্ছু পাই না। যাই হোক, অনেকদিন পরে কন্টেন্ট মনিটাইজেশন যখন পাওয়া যায় সেটাও তোমাদের বলেছিলাম, বাট কিছুদিন হলো আমাদের না, হ্যাঁ আমি bank details etcetera add fat করেছিলাম, বাট টাকা হোল্ডে, টাকা কোনোভাবেই আসছে না। এবার আমি ভেবেই নিয়েছিলাম যে ফেসবুক থেকে কিছু হয় না, যারা করে তারা হয়তো কিভাবে করে জানি না। তো খবর এটাই, ফাইনালি হ্যাঁ আমাদের ইউটিউব ফেসবুক পেমেন্ট, আমরা ফার্স্ট ফেসবুক পেমেন্ট পেয়েছি। ব্যাপারটা কি দেখিয়েছে না বাইশ তারিখ মানে পেমেন্ট দিয়ে দিয়েছে। এবার কেন জানি না আমাদের ব্যাংকের কারণে বা হয়তো হলিডে গেছে এটসেট্রা এটসেট্রা করে, কালী পুজো ছট পুজো এই সমস্ত কারণে বোধহয় হোল্ডে ছিল। এবার আমি আজ সকালে ওরা টিউশন থেকে চলে যাওয়ার পর মোটামুটি দেখলাম ব্যাংকে আর কি ঢুকেছে। রুম্পাকে বলছি, রুম্পা বলছে আগে তুই চেক কর কোনো ব্র্যান্ডের টাকা নয় তো। না, ওটা ব্র্যান্ডের টাকা নয়, ওটা ফেসবুকেরই টাকা। তবে ওটা মানে এক মাসের টাকা নয়, I think আমি যদি ভুল না হয় আমাদের দু মাস থেকে আড়াই মাসের টাকা। এখন এক্স্যাক্টটা না আমি ঠিকঠাক বলতে পারছি না, তার কারণ এই ব্যাপারটা আমি জানি না। আর হ্যাঁ, ফাইনালি ফেসবুক থেকেও আমাদের টাকা ঢোকা শুরু হয়েছে, যদিও এ মাসে ফেসবুক বলো ইউটিউব বলো অবস্থা খুব খারাপ। ঠিক আছে, এই সময়টা এরকম যায়, আর ফেসবুক থেকেও টাকা পাওয়া যায়, সত্যি আমাদের বিশ্বাস হলো। আর এই সময় আমরা যে সময় পেমেন্টটা পেলাম, ফেসবুকে ফলোয়ার্স নাইনটি সেভেন কে, মানে হান্ড্রেড কের কাছাকাছি। ফেসবুকে সাফল্যটা বোধহয় খুব তাড়াতাড়ি এসে গেল, যদিও এটাকে সাফল্য বলা যায় কিনা আমি সেটাও জানি না। ইউটিউবে দেরি হয়েছিল, ওই আসলে বোধহয় একটা জায়গা হয়তো জেনে গিয়েছিলাম যে কীরকমভাবে ভিডিও করতে হয়। যারা ফেসবুকে কাজ করছো তাদের ক্ষেত্রে বলবো, আমি কিছুই আলাদাভাবে করি না, ইউটিউবের ভিডিওগুলোই ফেসবুকে ইনস্টাতে দিই। আর ফেসবুকের ব্যাপারটা না আমি এখনও বুঝতে পারিনি, তবে বোধহয় ফেসবুক প্ল্যাটফর্ম আমাদের জন্য নয়, কারণ যদি আমরা ডলারের দিকটাও মানে ভাবি আর কি, ইউটিউব থেকে ফেসবুকে তো আমার অনেকটা কম লাগছে, বাট তবুও আমরা ফার্স্ট পেমেন্ট পেয়েছি, আজ রাতে তুলতে যাব। বাট রাত আসতে অনেক দেরি, তার আগে তোমাদের জানাবো না, আমার না একটু কাজ আছে সেরে নিই, না হলে আবার রাতে বেরোতে পারবো না। আচ্ছা, আজকে এটা কি পালং শাকের তরকারি মা?
না, কুমড়ো শাক।
আচ্ছা, কুমড়ো শাকের তরকারি, মাছের ঝাল, আলু ভাজা।
আমরা প্রায় এক যুগ পর নদীর ধারে এলাম। বন্ধু, কবে লাস্ট এসেছিলাম?
সোমবার।
সেই সোমবার এসেছিলাম, আর শুক্রবার। এখনো লাইট দেয়া আছে। ও জগদ্ধাত্রী ঠাকুর বিসর্জন হবে আজকে। বন্ধু উপরে তাকাও, দেখেছো?
অর্ধচন্দ্র।
জাস্ট ঘরে এলাম, এসে এবার ভাবছি তো একটু বেরোবো, যেহেতু আজকে ফার্স্ট পেমেন্ট ঢুকেছে, সেই কারণে ভাবা হচ্ছে যে কিছু একটু খাওয়া দাওয়া করা হোক। কিন্তু এই মুহূর্তে শরীর আর দিচ্ছে না, মানে ওইসব উল্টোপাল্টা খাবার খাবো না ভাবছি, কারণ কালকে সবে চাউমিন খেয়েছি। কি বলো, চাউমিন আনবো?
আচ্ছা চল দেখি, চল না।
কিছু নেবো নেবো কোনো, দেখা যাক কি পাওয়া যায় না পাওয়া যায়। আচ্ছা, আমরা বলেছিলাম না পূজালি যাব, সেই কারণে একটু রেডি হয়েছি। আর হঠাৎ ভাববে আমি এরকম লিপস্টিক দিয়ে, আসলে লিপস্টিকের কাজ ছিল তাই লিপস্টিকটা দিয়ে যেতে হবে। আপাতত টোটোর জন্য দাঁড়িয়ে আছি, আর এই টাইমটা টোটো পাওয়া যায় না, আগের দিন খুব প্রবলেম হয়েছে। সোজা পূজালি।
না সোজা।
চলো, প্রথমে এসে আমাদের ফুচকা খাওয়া। আমাদের এখানে একটা জিনিস নেওয়ার আছে, সেই কারণে আমরা এখানে দাঁড়িয়েছি আপাতত। ছোট ঠাকুর।
আসল যে কারণে এসেছিলাম সেই কাজটা করে নি। ভাই এখনো ভিড় আছে এখানে, প্রচুর প্রচুর গাছ নিয়েছি আপাতত। গাছ নিয়ে আপাতত ঘরের দিকে যাব। আমরা অনেক কিছু কিনে ফেলেছি, তাই না? চলো ফিরলাম বাড়ি
তো এটিএম এ তো আমার ভিডিও করা পসিবল হয়নি, বাট চলো দেখাচ্ছি। এই হচ্ছে আমাদের কামাই
ফেসবুক থেকে।
ফেসবুক থেকে। আর আমি জানি না ইউটিউবে তো এক্স্যাক্ট টাকাটা বলা যায় না, আর ইউটিউবে বলা যায় না, ফেসবুকে বলা যায় কিনা আমি জানি না, বাট তবুও আমি কত ডলার পেয়েছি লাগিয়ে দিলাম, তোমরা গুগল থেকে দেখে নিতে পারো। আর আজ থেকে বোধ হয় আমাদের ইউটিউবের মতো ফেসবুকেও শুরু হলো, ফ্যামিলি শুরু তো অনেক আগেই হয়ে গিয়েছিল। এই টাকাটা দিয়ে কি করব সত্যি কথা বলতে এখনো ভাবিনি, দেখা যাক।
আচ্ছা,
আচ্ছা, কি কিনে এনেছি তোমাদের একটু দেখিয়ে দিই। তার মধ্যে একটা body lotion, actual body lotion আমাদের শেষ হয়ে গিয়েছিল, আর এটা আমরা প্রথমবার ইউজ করব।
এটা হচ্ছে হিমালয়া,
আর এখন তো নেল পলিশ আমাদের মানে গেলেই কিনতে হবে,
একটা গোল্ডেন কালার নিয়েছি,
একটা সিলভার, বাকিগুলো হচ্ছে
একটা গোল্ডেন, একটা সিলভার, একটা সুন্দর মতো কালারটা আমি বলতে পারবো না, এই কালারটা আরো সুন্দর দেখতে, একটা সবুজ, একটা রিমুভার।
একটা ট্রিপল জিরো তুলি।
এটার থেকে আরো সরু চাইছিলাম, সেটা পেলাম না, কি করা যাবে, এটা নিলাম।
আর এখানে আছে এটাকে কি বলে, ফুড র্যাপার, হ্যাঁ ফুড র্যাপ লেখা। এটা অ্যাকচুয়াল আমার দরকার, একটু প্রথম ইউজ করব, অল্প করে নিয়ে দেখেছি, মানে দেখছি কেমন হয়।
হুম,
আর রূপা বলছিল যে আমরা আর বাইরে বেরোবো না, বাইরে বেরোলেই আমরা প্রচুর টাকা খরচা করে ফেলবো। আচ্ছা, এগুলো আর কি দেখাবো। এখানে আছে কুলেখাড়া শাক, আমরা যাকে কুলপো শাক বলি আর কি। ওই আমার একটু প্রবলেম চলছে না শরীরে, সেই জন্য এই রসটা খেতে বলেছে। আর এখানে আছে শীতের মানে এই শুরু হলো, মা কালকে কিছু এনেছে, আর কিছু পাঁচ মেশালি গাছ
হ্যাঁ, প্রচুর গাছ, প্রচুর। কাল সকালে এগুলো সব বসানো হবে।
বসানো হবে। মা তো আলুর তরকারি রুটি করেছিল, আর আমি ফেরার পথে চপ এনেছি। আজকে ভিডিও এখানেই শেষ করলাম, নেক্সট ভিডিওতে দেখা হবে, টাটা।